Hello friends, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি লোভনীয় একটা chicken curry. দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো এটা বানিয়েছি সেজওয়ান চিকেন কারি। একটু অন্য স্টাইলে বানিয়েছি, খেতে কিন্তু জাস্ট অসাধারণ। রুটি পোলাও, বিরিয়ানি, ভাত সকলের সঙ্গেই দারুণ লাগবে। কিভাবে বানাচ্ছি দেখো। প্রথমে কড়াইতে তেল নিয়ে তাতে সামান্য পরিমাণ হলুদ আর নুন দিয়ে দিয়েছি। দিয়ে মাংসগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাংসটা ভেজে নিলে এটা কিন্তু খেতে বেশি স্বাদ লাগে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকো। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইব। ভালোভাবে ভেজে নিয়েছি মাংসগুলো। এবার মাংসগুলো তুলে নিয়েছি। সেই তেলেই আমি দিয়ে দিলাম গরম মশলা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যদি এই তেলে ভেজে নাও তাহলে কিন্তু ঝালটা দারুণ আসে। যদি তোমরা ঝাল খেতে ভালোবাসো অবশ্যই এইভাবে একবার chicken curry বানিও, সেজওয়ান চিকেন কারি। দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ, দিয়ে ভালোভাবে এটাকে ভাজবো। ভালোভাবে পেঁয়াজটাকে কিন্তু ভেজে নিচ্ছি। এটা আমি চপড করে পেঁয়াজটা কেটেছি, তোমাদের যেমন ইচ্ছা হবে তেমন কাটবে। যেহেতু তেলে নুন দেওয়া রয়েছে সেই ক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটাও কিন্তু ভালোভাবে ভাজতে থাকবো। আমি তোমাদের কাছে অনুরোধ করব এইভাবে অবশ্যই বাড়িতে কিন্তু একদিন সেজওয়ান চিকেন কারি বানিও। রাখি পূর্ণিমার দিন ভাইকে কিন্তু অবশ্যই এভাবে বানিয়ে খাওয়াও, আশা করি ভালো লাগবে। দিয়ে দিলাম নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাইলে তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না দিলেও পারো, আমি কালারের জন্য দিয়েছি। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেজওয়ান কেচাপ। এটা দিয়ে আমি কিন্তু ভালোভাবে এই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটা কষিয়ে নেবো। এতে কিন্তু স্বাদ বেশি ভালো হয়। যতটা তোমরা চিকেন রান্না করবে তার ওপর পরিমাণ বুঝে এই সসটা দিও, এটা কিন্তু জাস্ট অসাধারণ। আবারও বলছি, এটা কিন্তু খেতে একদমই দারুণ লাগে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো কালারটাও কত সুন্দর এসছে সসটা দিয়েছি বলে। এবার আমি ভাজা চিকেনগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। যখন দেখবে মাংস থেকে তেল ছেড়ে আসবে তখনই কিন্তু জল দেবে। এই চিকেনটা যদি তোমরা বাড়িতে একবার বানিয়ে খাও, আমি আশা করি বাড়ির সকলেই তোমাদেরকে বলবে আবারও তৈরি করতে, গ্যারেন্টি দিলাম। ভিডিওতে কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও আমাকে। আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। এইভাবে তোমরা রান্না করো অল্প অল্প জল দিয়ে। যে কোনো চিকেন করার সময় অল্প জলই দেবে, এতে কি হবে বলো তো, স্বাদ আর টেক্সচার দুটোই কিন্তু ভালো থাকবে। প্রচুর জল দিলে জলটা কিন্তু বেশি হয়ে যায় অনেক সময়, যাতে কিন্তু ততটা টেস্ট লাগে না। তৈরি হয়ে গেল আমাদের সেজওয়ান chicken curry খুব সহজেই বানিয়ে ফেললাম। তোমরাও বাড়িতে একবার এইভাবে বানাও, আশা করি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে করে আমার পাশে থেকো। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো। আমি ভয়েস ওভার দেখে দেবো কি, জাস্ট জিভে জল চলে এলো। তোমাদেরও কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো, কিন্তু আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। সুস্থ থাকো, ভালো থাকো, ফিরছি পরের ভিডিও। আর হ্যাঁ, অবশ্যই ভাইকে কিন্তু রাখি পূর্ণিমায় এইরকম জম্পেস একটা chicken curry করে খাওয়াও। সুস্থ থাকো, টাটা, বাই বাই, জয় মা তারা।